নিউজ ইন বাংলার গণপতি সম্মান 2025। যে কোনো শুভ কাজের পর প্রথমে পূজিত হন গণেশ ঠাকুর, তারই আরাধনায় মত্ত লোকালয়। নিউজ ইন বাংলায় তারই কিছু প্রতিক্রিয়া তুলে ধরল।
চলছে গণেশ চতুর্থী এবং সেই গণেশ চতুর্থী কিন্তু আমরা প্রথম থেকেই বিভিন্ন রকম মণ্ডপ এবং যে বাড়ি তার কিন্তু আমরা দৃশ্য পুজো তুলে ধরেছি। এবং আজকে কিন্তু আমরা এক বাড়িতে পুজো হয়েছিল গণেশ পুজো, সেই পুজো কিন্তু আমরা এসেছি এবং সেই যে বাড়ির পুজো, সেই পুজোর যে সম্মান, সেই সম্মান কিন্তু আমরা তুলে দিতে এসেছি। এবং বাড়িতে এই বম্বের কায়দায় যে পুজো হয় তারই কিন্তু দৃশ্য আমরা এর আগে দেখিয়েছি। এবং আজকে সেই যে গণেশ পুজো, সেই গণেশ পুজোর কিন্তু যে সম্মান, সেই সম্মান তুলে দেবো নিউজ ইন বাংলার পক্ষ থেকে। দেখতে থাকুন নিউজ ইন বাংলা। হ্যাঁ, এই মুহূর্তে আমরা অভিজিৎ দাকে আমরা সম্মানিত করলাম। অভিজিৎ দা বাড়িতে যে বম্বের আদলে গণেশ পুজো হয় সেই পুজো আমরা আগেও দেখিয়েছি এবং অভিজিৎ দাকে আমরা একটা সম্মান, যে বাড়িতে এমনভাবে পুজো করে, তো অভিজিৎ দার থেকে আমরা জেনে নেবো অভিজিৎ দা কিভাবে পুজো করলো এবং কি কি ঘটলো একটা বিষয়, সেটাও কিন্তু আমরা তুলে ধরবো নিউজ ইন বাংলার পর্দায়। অভিজিৎ দার মুখ থেকে শুনবো। অভিজিৎ দা কি বলবেন?
দেখুন, আমি তো আগেও বলেছি, এখনও বলছি, আমি খুব ভক্তি সহকারে পুজো করি। আর সত্যি বোম্বে স্টাইলে যেভাবে গণেশ আরতি হয় সেইভাবে আমি পুজো করি। আমি গণেশ বাবাকে এমনভাবে পুজো করি যে আমার ঘরে ছোট্ট বাচ্চা এসছে গণেশ বাবা, আর সেই বাচ্চাকে ঠিক বাচ্চা নিজের বাচ্চাকে যেভাবে যত্ন করি, আমি এই 4 দিন নিজের বাচ্চার মতো যত্ন করি। আর সত্যি গণেশ বাবাও আমার পুজোয় অভিভূত হয়েছে। আজকে সকালবেলা যখন আমি আজকে চতুর্থ দিন, আমার 3 দিন গণেশ থাকে, চতুর্থ দিনের দিন বিসর্জন হয়, আজকে পঞ্চম দিন, যেহেতু চতুর্থ দিন শনিবার পড়েছে, যার জন্য আজকে আমি গণেশ বাবাকে বিসর্জন করলাম। তো বিসর্জনের আগ মুহূর্তে আমি সকালবেলা উঠে যখন আমি আমার মণ্ডপে আসলাম, আসার পরে দেখছি যে আরে একটা যে বড় আমি মোদক আর লাড্ডু দিয়েছি, তো মোদকটা দেখে একটু কিরকম যেন খেয়েছে খেয়েছে লাগছে। আমার তো মন আনন্দে ভরে গেল যে গণেশ বাবা কি আমার মোদক খেলো। সত্যি আমি যদি ছবিটা আপনাকে দিই দেখবেন, শুধু মোদক খাওয়া না, মোদক খাওয়ার পরে গণেশ বাবা ছোট্ট বাচ্চার মতো মোদকের ওপর একটা ফটো, যেটা নাকি গণেশ বাবা নিজে একটা মানে মিরাক্কেল, অদ্ভুত, এবং যারা দেখছে তারাই অবাক হয়ে যাচ্ছে যে গণেশ বাবার ছবি রেখে, গণেশ বাবা আশীর্বাদ রেখে আমার ঘর থেকে আজকে বিদায় নিয়েছে।
মানে এই যে একটা মানে কি বলবো, এটাকে আমরা বলতে পারি যে একটা মানে এটাকে আমরা মানে সাইন্টিফিক হিসেবে না নিলেও কিন্তু এটা আমরা বলতে এটা মানে কি বলবো একটা আধ্যাত্মিক বিষয় মনে হচ্ছে নাকি?
আপনি দেখুন, প্রথমেই আপনাদের এই শারদ সম্মানটা পেয়ে আমি খুব উৎফুল্লিত, খুব আনন্দিত। আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এত বড় সম্মান দিয়েছেন। আর এই যে আজকের যে ঘটনাটা, আপনি যদি নিজে দেখবেন আপনিও বুঝতে পারবেন যে একটা মোদকের ওপরে কিভাবে একটা গণেশের সম্পূর্ণ ছবি, যে বাচ্চা গণেশ যেরকম স্যুট থাকে, যেরকম গণেশের চোখ থাকে দুটো কালো কালো স্পট, ঠিক সেই রকম হাতের মধ্যে লাড্ডু, যেন আশীর্বাদ করছে, যেন সত্যিকারে গণেশ বাবা আমার ঘরে এসছে। সত্যি আমি অবাক হয়ে গেছি যে এরকম দৃশ্য আমার তো পুরো গায়ে কাঁটা দিয়ে দিয়েছে। আমি ভাবতে পারছি না যে আমার সবসময় মনে পড়ছে যে এটা কি হলো।
আসছে বছর আবার হবে।
সেন 100% হবে। আমি দুটো পুজোই করি, গণেশ পুজো করি আর কালী পুজোর সময় মা কালীর পুজো করি। তো আপনারা আবার মা কালী পুজোর সময় আসবেন আমার বাড়িতে, এটাও খুব বড় করে করি। এখানে সবাই একসঙ্গে মিলিত হই, সব বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবাই থাকে। তো এটাই আমার একটা হবি বললেও হবে, বা আমি ভগবানকে ভীষণভাবে শ্রদ্ধা করি এবং এটাই যাতে আমার শেষ জীবন অবধি আমি ভগবানকে সেবা করতে পারি, এটাই আমি ভগবানের কাছে আশীর্বাদ হিসেবে চাই।
দেখা যাচ্ছে যে আপনার ঘরে বিভিন্ন সম্মান রয়েছে, বিভিন্ন মানে অভিজিৎ মজুমদার বিশিষ্ট সমাজসেবী কিংবা এরকম বিভিন্ন জায়গায়, মানে এই যে আপনার যে মানে সম্মান, কিংবা আপনি এই বিভিন্ন রকম আমরা দেখতে পাচ্ছি প্রচুর সম্মান আপনার ঘরে রয়েছে, তো এই মানে যে সম্মানটা পেয়েছেন পাচ্ছেন, তা কেমন লাগে?
দেখুন, সবই ভগবানের ইচ্ছা। সম্মানটা সত্যিই ভালো লাগে, আর সম্মান যেরকম পাই আমি তার গুরুত্ব দিই। আপনি আসামে খবর নিলে দেখতে পারবেন যে আমি প্রত্যেক মাসে আমি যা রোজগার করি, যা আমার সামর্থ্য, যতটুকু আমার সামর্থ্য, আমি কিছু না কিছু সেবা করেই থাকি। আমি ভাবি যে মানুষই সবচেয়ে বড় ধর্ম, মানুষের ওপরে কোনো ধর্ম নেই। আমি যদি কোনো মানুষকে কোনো রকমের যদি আমি আমার তরফ থেকে তাদের হয়ে কিছু করতে পারি, তো এর থেকে বড় আর কিছু থাকে না। যার জন্যে এখানে তো কোনো তেমন কিছু নেই, গুয়াহাটিতে আরও সম্মান আমার ভর্তি, এবং আমি সবার থেকে সম্মান পেয়েছি। আপনি যদি বলেন যে আমি যে ক্যাবিনেট সেক্রেটারি ছিল সিনহা স্যার, উনিও আমাকে সম্মানিত করেছে।
সম্মানিত।
Sushil Kumar Shinde, home minister, power minister, মহারাষ্ট্রের চিফ মিনিস্টার আমাকে 5বার সম্মানিত করেছে। আমার একটা নিউজ পেপার আছে, সেই নিউজ পেপারে যখন নাকি বাৎসরিক উৎসব হয় তখন আমার নিউজ পেপার কিন্তু নর্থ ইস্ট পাওয়ার নিউজ ইন্ডিয়ার ফার্স্ট পাওয়ারের নিউজ পেপার। আর এর যখন বছরে আমি বার্ষিক প্রোগ্রাম করি তখন এমন কোনো পাওয়ার সেক্টরের চেয়ারম্যান নেই, এমন কোনো ক্যাবিনেট, কোনো সেক্রেটারি নেই, সবাই আমার প্রোগ্রামে এসছে। চিফ মিনিস্টার থেকে, গভর্নর থেকে, সেন্ট্রাল পাওয়ার মিনিস্টার থেকে, আপনার এই ইয়ের বিজেপি গভর্নমেন্ট আসার পরে যে জেনারেল যে যিনি হয়েছে, যে নর্থ ইস্ট মিনিস্টার ছিলেন উনিও এসছে, সবাই এসছে। আর সবাই একসঙ্গে আমরা খুব আমাকে খুব প্রাউড ফিল করেছি, আমাকে যথেষ্ট সম্মানিত বোধ করেছি। এটাই আমার জীবনের সব।
অনেকক্ষণ আমরা অভিজিৎদার সঙ্গে কথা বললাম। অভিজিৎ দা তার বিভিন্ন সম্মান পেয়েছেন এবং এতদিনের তার হয়তো ভালো কাজ করেছেন, তাই তাকে সম্মানিত করা হয়েছে। আমরা বিভিন্ন রকমের তার সম্মানের যে স্মারকগুলো রয়েছে সে সমস্ত দেখলাম। সত্যি অভিজিৎ দা আমাদের সঙ্গে সবসময় থাক এবং অভিজিৎ দা যেন মানুষের কাজ করতে পারে, এটাই আমাদের একমাত্র বলার উদ্দেশ্য। এবং অভিজিৎ দা আগামী দিন এইভাবে কাজ করে যাক মানুষের জন্য। সত্যি অভিজিৎ দাকে অসংখ্য ধন্যবাদ। অভিজিৎ দা, লাস্ট অনেক কি বলবেন লাস্ট একদম?
দেখুন, আমি যেরকম প্রশাসনিক দিকে ছিলাম, আমি আসাম ইলেকট্রিসিটি বোর্ডের ডাইরেক্টর ছিলাম, আমি আসাম গ্যাস কোম্পানির ডাইরেক্টর ছিলাম, আমি নেপকোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলাম। আমি সত্যি নিজেকে প্রাউড মনে করেছি যে আজকে প্রায় 60 বছরের company Assam electricity, AEGCL, Assam electricity grid corporation, government of Assam, আমি যখন ডাইরেক্টর ছিলাম ফার্স্ট, সেই সময় এই এত বছরের কোম্পানি সেই সময় কিন্তু প্রফিট করেছিল। আমার জীবনে এর থেকে বড় ক্রেডিট আর কিছু হতে পারে না।
অসংখ্য ধন্যবাদ অভিজিৎ দা, অসংখ্য ধন্যবাদ অভিজিৎ দাকে। এরকম মানুষ আমরা মাঝে মধ্যে আপনাদের সামনে নিয়ে আসবো এবং তাদের যে কর্মকাণ্ড সেটা কিন্তু তুলে ধরবো নিউজ ইন বাংলার পর্দায়। দেখতে থাকুন নিউজ ইন বাংলা।